মাঝের মধ্যে আমি আমার ভালো লাগা থেকেই আমাদের স্বামী স্ত্রীর কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। সেখানে বেশিরভাগ আপুরাই আমাদের ভিডিওগুলোকে পজিটিভ ভাবে নেয়, কিন্তু হাতে গোনা কিছু সংখ্যক মানুষ আছেন যারা আমাদের ভিডিওগুলোকে নেগেটিভ ভাবে নেন, হয়তো পিছনে তাদের অন্য কোনো কারণ আছে। কিন্তু আমি কখনোই কারো মনে কষ্ট দেওয়ার জন্য কিছুই করি না। কেনই বা করব বলেন? আপনারা আমার এমন কি হন যে আপনাদেরকে উদ্দেশ্য করে আমার কিছু করতে হবে? আমি সবসময় নিজেকে ভালো রাখার জন্য, নিজের ভালোর জন্য সব কাজ করি। তবে হ্যাঁ, আজকে আমি কিছু আপুদের একটা কমন কমেন্টসের রিপ্লাই দেব, যা সবসময় আমার ভিডিওতে আসে। কমেন্টসটা ঠিক এরকম থাকে যে স্ত্রী কেন স্বামীকে ছেড়ে চলে যায়, স্ত্রী কেন স্বামীর সাথে সারাটা জীবন কাটাতে পারে না, আর একজন স্বামীকে নিয়েই একজন নারী কেন বাকিটা জীবন পার করতে পারে না। আসলে এ ধরনের ধারণা যারা করে থাকেন তাদেরকে উদ্দেশ্যে কিছু কথা বলি। বাস্তবতার মুখোমুখি কখনো হয়েছেন? একজন নারী তার শখের গহনা ছাড়তে পারে, তার সন্তানকেও ছেড়ে দিতে পারে, বিলাসবহুল জীবন সেটাও কিন্তু ছেড়ে দিতে পারে, অভাবে তার জীবনটা খুব সুন্দরভাবে পার করতে পারে, কিন্তু স্বামীকে স্ত্রী কখনোই সহজে তার স্বামীকে ছাড়ে না। যদি স্ত্রী একদিন দূরে সরে যায় তখন বুঝে নেবেন যে তার পিছনে অনেক বড় কোনো কারণ আছে, অনেক বড় একটা সিদ্ধান্ত সে নিয়ে ফেলেছে। কারণ একজন স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যাবে এই সিদ্ধান্তটা কিন্তু কখনোই হঠাৎ করে নেওয়া হয় না। সবাই না, হাতে গোনা কয়েকটা মানুষ আছেন যারা সবসময় ডিভোর্সি মেয়েদেরকে অনেক ছোট চোখে দেখেন, কিন্তু তারা হয়তো জানেন না যে একটা মেয়ে ডিভোর্স হওয়ার পিছনে আছে স্বামীর অবহেলা, অসম্মান আর নিজের অস্তিত্ব হারানোর ফল। আমি স্বামী স্ত্রীর সম্পর্কে একটু বেশি কথা বলি, যার কারণে আপনারা মাঝের মধ্যে আমাকে যথেষ্ট পরিমাণে উল্টাপাল্টা মন্তব্য করেন, কিন্তু বিশ্বাস করেন তাতে কিন্তু আমার কিছুই যায় আসে না। এমনকি আপনারা অনেকেই আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেন, না জেনে না বুঝে। হয়তো এটাই আপনাদের ভালো লাগা, কিন্তু বিশ্বাস করেন মন থেকে একটা কথা বলি, আজকে আমি স্বামী স্ত্রীর সম্পর্কে কথা বলি, এটাতে কিন্তু বেশিরভাগ মানুষের ভালো লাগা থাকে, বেশিরভাগ মানুষের আবেগ কাজ করে। তাই আমি কখনোই এই বিষয়টাকে বন্ধ করব না। ও হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম একটা কথা জানেন, একজন স্বামী যখন ভুলেই যায় যে কোথায় তার নমনীয় হতে হবে, কোথায় তার কঠোর হতে হবে, সেই জ্ঞানটাই যখন সে হারিয়ে ফেলে, তখন স্ত্রীর ভুল ধরার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে, তখন বিশ্বাস করেন সেই সংসারটার কিন্তু শান্তিই শেষ হয়ে যায়। স্বামীর শতকোটি ভুল থাকা সত্ত্বেও সে কখনোই নিজের ভুলটা ধরে না, সবসময় নিজের স্ত্রীর ভুল ধরার জন্যই ব্যস্ত থাকে। মানিয়ে নেয়া, মেনে নেয়া প্রয়োজনে দরকারই পড়ে না, এমন একটা ব্যাপার যে স্বামীর মধ্যে থাকে, সেই স্বামী কিন্তু কখনোই তার স্ত্রীকে ভালোবাসতে পারে না। কথাগুলো কেন বললাম? আপনারা সবসময় আমাকে বলেন যে আপনাদের ভালোবাসাটা কি আসলেই ক্যামেরার সামনে এরকম, নাকি শুধু মানুষকে দেখান, নাকি ক্যামেরার পিছনে এর থেকেও বেশি? আসলে তাদেরকে উদ্দেশ্য করেই কথাগুলো বলা। আমরা ক্যামেরার সামনে এবং পিছনে দু জায়গাতেই কিন্তু সমান ভালোবাসি দুজনকে, এবং সব থেকে বড় কথা হচ্ছে আমরা দুজন দুজনকে যথেষ্ট পরিমাণে সম্মান করি, বিশেষ করে দুজনের সিদ্ধান্তকে গুরুত্ব দেই।